অনেকের কাছে বিরিয়ানি রান্নাটা অনেক ঝামেলার মনে হয়। অতি সহজেই কিন্তু এই বিরিয়ানি তৈরি করে নেওয়া যায়, সময়ও খুব কম লাগে। জানতে হবে কিছু টিপস। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি, সহজ রেসিপিতে বিরিয়ানি রান্না করব। চলুন দেখে নেওয়া যাক। সলিড মাংস নিয়েছি 1 কেজি, 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট করা, পরিমাণ মতো নুন, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, জায়ফল জয়িত্রীর গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, গোটা মশলা দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, হাফ কাপ টক দই, সাথে 1 কাপ তেল। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে যদি মিশিয়ে রান্না করে নেন, রান্নাটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। চাইলে এই মেরিনেশনটা আগে থেকেই করে রাখতে পারেন, রান্না হবে আরও সহজ। ঢাকা দিয়ে রেখেছিলাম, মাংসের গা থেকেই পানি বের হবে। এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমকে হাই করে দেবেন। খুব সহজেই মাংসের গা থেকে পানি ছেড়ে আসবে। ঢাকা দিয়ে দেবেন। যখন মাংসের গায়ের পানিটা শুকিয়ে ওই যে তেল দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, তেলটা উপরে চলে আসবে, তখনই সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবেন। আমি 1 কাপ পানি দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। এ ফাঁকে চাল নিয়ে নিচ্ছি। চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিচ্ছি 2 কাপ। চালটাকে কিন্তু অবশ্যই 10 মিনিট আগে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে ধুয়ে ঝরিয়ে রাখতে হবে। এতে কিন্তু পোলাও রান্না খুব সহজ হবে, খেতেও দারুণ লাগবে। এরই মাঝে কিন্তু মাংসটা সেদ্ধ হয়েছে। খুব ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম গ্রেভিটা আরও কিছুটা ঘন হওয়ার জন্য। ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। এরই মাঝে কিন্তু সম্পূর্ণ তৈরি মাংস রান্না। গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে একটা কড়াইতে পানি দিয়ে দিচ্ছি 3 কাপ, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, পরিমাণ মতো নুন, 2 টেবিল চামচ তেল। ওই যে 3 কাপ দিয়েছি পানি, 1 কাপ দিয়ে দিচ্ছি দুধ, 4 কাপ হয়েছে। এখন খুব ভালো করে বলকে নেবেন। কাঁচামরিচ সাথে দিচ্ছি গোটা মশলা, দারচিনি, এলাচ। বলকে ওঠার পর দিয়ে দিচ্ছি ধুয়ে ঝরিয়ে রাখা চাল। প্রথম পর্যায়ে গ্যাসের ফ্লেমকে হাই করে দেবেন। অনবরত 2 মিনিট নাড়তে নাড়তে দেখবেন চাল আর পানি গায়ে গায়ে লেগে যাচ্ছে। ঢাকা দিয়ে দেবেন 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমকে কিন্তু মিডিয়াম করে দেবেন।
খুব ভালো করে নেড়ে দেবেন। পোলাওটা কিন্তু 80% হয়েছে। এখান থেকে অর্ধেকটা পোলাও তুলে নেবেন। বাকি থাকা পোলাওয়ে রান্না করে রাখা মাংসটা ছড়িয়ে দেবেন। গ্রেভি সহই দিয়ে দেবেন। উঠিয়ে যে রেখেছেন পোলাওটা, বাকি পোলাওটা মাংসের উপরে ছড়িয়ে দেবেন। 1 চা চামচ কেওড়া জল দিয়ে দেবেন, সাথে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবেন। এক মুঠো পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেবেন। বাকি থাকা গ্রেভিগুলো দিয়ে দেবেন। চাপা ঢাকা দিয়ে রেখে দেবেন লো ফ্লেমে 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এরই মাঝে কিন্তু সহজ রেসিপিতে বিরিয়ানি তৈরি। দেখলেন তো কত ঝটপট যে বিরিয়ানি তৈরি করে নেওয়া যায়। শুধু রেসিপিটা একবার ফলো করে দেখবেন, খুবই সহজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।